একটি শিশু তার জন্মের আগের দিন ঈশ্বরকে জিজ্ঞাসা করলেন, আগামীকাল আপনি তো আমাকে পৃথিবীতে পাঠাচ্ছেন, তাহলে আমি তো এত ছোট এবং অসহায় হয়ে আমি কিভাবে বাঁচব? তখন ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য অপেক্ষা করবেন এবং তোমার যত্ন নেবে। এরপর শিশুটি আবারও জিজ্ঞাসা করলেন, তবে আমাকে বলুন, এখানে স্বর্গে আমি কত খুশি আছি, সারাক্ষণ গান, আনন্দ, হাসি। ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য গান গাইবেন, তোমার জন্যই হাসবে। তখন বাচ্চাটি বলল, ভাষা না জানলে সবাই আমার সাথে কথা বলবে কিভাবে? আমিই বা তাদের ভাষা বুঝতে কিভাবে সক্ষম হব? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে সবচেয়ে মধুর ও সবচেয়ে সুন্দর শব্দগুলি শোনাবে, যা তুমি শুনবে। খুব ধৈর্য ও যত্ন সহকারে তোমার দেবদূত তোমাকে শেখাবে কিভাবে কথা বলতে হয়। বাচ্চাটি আবারও জিজ্ঞাসা করলেন, আমি যখন আপনার সাথে কথা বলতে চাইব তখন কি করব? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার দুহাত একসাথে রাখবেন এবং তোমাকে কিভাবে প্রার্থনা করতে হবে তা শিখিয়ে দেবেন। বাচ্চাটি জিজ্ঞাসা করলেন, কে আমাকে রক্ষা করবেন? তখন ঈশ্বর বললেন, তোমার দেবদূতই তোমাকে রক্ষা করবেন। দরকার পড়লে সে তার নিজের জীবন দিয়েও তোমাকে রক্ষা করবে। বাচ্চাটি আবারও জিজ্ঞাসা করল, প্রভু, আমি তো এত ছোট, ঠিকমতো খেতে পাবো তো? ঈশ্বর বললেন, আমি যাকে জন্ম দিই তার খাবারের ব্যবস্থাও করে রাখি। ঈশ্বর বললেন, মনে রাখবে, আমি খাবারের ব্যবস্থা করি, কিন্তু নিজের শরীরের রক্ত কখনো খাওয়াই না। কিন্তু তোমার দেবদূত তার নিজের শরীরের রক্ত পর্যন্ত তোমাকে খাওয়াতে প্রস্তুত। ভবিষ্যতে দরকার পড়লে সে নিজে না খেয়েও তোমাকে খাওয়াবে। বাচ্চাটি বলল, তবুও তো আমি সর্বদা দুঃখীই থাকব, কারণ আপনাকে তো আমি দেখতে পাবো না। ঈশ্বর বললেন, তোমার দেবদূত সর্বদা তোমার সাথে আমার সম্পর্কের কথা বলবেন এবং আমার কাছে ফিরে আসার উপায় তোমাকে শিখিয়ে দেবেন, যদিও আমি সর্বদা তোমার পাশেই থাকব। সেই মুহূর্তে স্বর্গে অনেক শান্তি ছিল, কিন্তু পৃথিবী থেকে ডাক শোনা গেল এবং শিশুটি তাড়াতাড়ি জিজ্ঞাসা করল, হে ঈশ্বর, আমি যদি এখনই চলে যাই, দয়া করে আমার দেবদূতের নাম তো বলে যান।
ঈশ্বর বললেন, একজন নয়, দুজন দেবদূত থাকবে তোমার। তুমি শুধুমাত্র তাদের মা ও বাবা বলেই ডাকবে।